আমাদের সিনেপ্লেক্স থেকে হলিউডের সিনেমাও কিন্তু মানে নামিয়ে দেওয়া হচ্ছে, যেখানে বাংলা সিনেমার ডিমান্ড। সবাই বলছে জংলি 2 দেখতে চায়, 3 দেখতে চায়। বরবাদের পরপরই যখন জংলি বলা হচ্ছে, এরপর অন্যান্য সিনেমাগুলো সমান তালে কিন্তু সবাই কিন্তু ভালোবাসা দিচ্ছে।
সুপারস্টার শাকিব খানের সিনেমা বরবাদের পরে দ্বিতীয় অবস্থানে রয়েছে জংলি। জংলি কিন্তু একটা ব্লকবাস্টার সিনেমা হতে যাচ্ছে, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে ভাইয়া। এই যে যখন আপনারা বলছেন যে বরবাদ এত বেশি ভালোবাসা নিচ্ছে সবার কাছ থেকে, এবং তার পরপরই যখন জংলি রয়েছে, আপনারাই যখন নিউজ করছেন, আপনারা যখন বলছেন, কারণ আপনারা তো সব সিনেমা হলগুলো দেখছেন, সবগুলো শোজ জংলির হাউসফুল যাচ্ছে, এবং আজকে 20তম দিন, তারপরও যেভাবে প্রত্যেকটা শোজ হাউসফুল জংলির, এবং সবাই যেভাবে ইমোশনালি কানেক্টেড হচ্ছে জংলির গল্পের সাথে, সবাই বলছে জংলি 2 দেখতে চায়, 3 দেখতে চায়। অবশ্যই আমরা এটাকে সম্মান জানাই, কিন্তু এটা তো প্রডিউসার ডিরেক্টরদের আসলে ব্যাপার, এটা একটা টিম ওয়ার্ক। সো এটা সামনেই সময় বলে দিবে যে জংলি 2, 3, 4 আসবে কিনা। কিন্তু যে ভালোবাসা আমরা জংলি থেকে পেয়েছি, সেটা আসলে আমার মনে হয় যে সারা জীবন আমাদের জন্য অনেক বেশি ইন্সপিরেশন হয়ে থাকবে।
আপু, একজন চলচ্চিত্র কর্মী হিসেবে এবার ঈদে 5টা সিনেমা রিলিজ হয়েছে, সব সিনেমায় ধরেন 90 মানে 80% আর কি পজিটিভ রিভিউ, মানে এইরকম খুব কম হয়েছে। এজ চলচ্চিত্র কর্মী হিসেবে ভালো লাগার জায়গাটা
অবশ্যই অবশ্যই আমার মনে হয় যে একজন চলচ্চিত্র কর্মী হিসেবে, চলচ্চিত্র শিল্পী হিসেবে এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না। আমরা তো এটাই চাই যে পুরো ইন্ডাস্ট্রিতে সবাই সবার সিনেমাকে সাপোর্ট দিবে, সবাই সব সিনেমা দেখবে, সবগুলো সিনেমা হাউসফুল যাবে। এবং যখন আজকে আমরা যখন জংলির শোজগুলো হাউসফুল যাচ্ছে, যখন বরবাদ বা বরবাদের পরপরই যখন জংলি বলা হচ্ছে, এরপর অন্যান্য সিনেমাগুলো সমান তালে কিন্তু সবাই কিন্তু ভালোবাসা দিচ্ছে, এবং দেশের বাইরে সবাই মুখিয়ে আছে। অলরেডি দেশের বাইরে আমাদের বাংলা সিনেমা রিলিজ হয়ে গেছে, সবাই ওখানেও হাউসফুল শোজ দিচ্ছে। একজন চলচ্চিত্র শিল্পী হিসেবে আমাদের কষ্টটা সার্থক হয় তখনই যখন এবারে ঈদের মতো আমরা দেখছি যে আসলে হুমড়ি খেয়ে দর্শকরা পড়ছে, এবং সকল শ্রেণীর দর্শক ভাইয়া, শুধুমাত্র কিন্তু আছে না যে আপার ক্লাস বা শুধুমাত্র মিডল ক্লাস তা না, সব শ্রেণীর দর্শক যারা কিনা হয়তোবা হলিউড সিনেমা দেখে অভ্যস্ত, সেখানে আমাদের সিনেপ্লেক্স থেকে হলিউডের সিনেমাও কিন্তু মানে নামিয়ে দেওয়া হচ্ছে, যেখানে বাংলা সিনেমার ডিমান্ড। সো এটা মনে হয় আমাদের জন্য অনেক প্রাউড মোমেন্ট। এই ধারাবাহিকতা থাকুক। এর পাশাপাশি আমার মনে হয় যে এটা শিল্পীদের আমাদের যেমন দায়িত্ব, আমার সাংবাদিক ভাই বোনেরা যেমন তাদের কষ্ট, তাদের পরিশ্রম সেই ঈদের আগে থেকে শুরু করেছে, এখন অবধি তারা এটা বজায় রেখেছে, এবং সিনেপ্লেক্স কর্তৃপক্ষ, সিঙ্গেল স্ক্রিন কর্তৃপক্ষ, প্রডিউসার, ডিরেক্টর সবাই এটার সাথে ইনভলভ। সো সবার পজিটিভিটি আসলে এটা এতদূর নিয়ে এসেছে।
আপু, আপনি যে অনেকদিন ধরে সিনেমায় কাজ করছেন, বক্স অফিস বা ই টিকিটিং কারণে কিন্তু প্রযোজক তাদের টাকা পাচ্ছে না, যথেষ্ট যে ইনভেস্টটা করছে ইনভেস্টের টাকাটা কিন্তু পাচ্ছে না। আপনাদের শিল্পীরা কি আওয়াজ তোলার বা কোনো পদক্ষেপ নিয়েছে?
এটা অবশ্যই, কারণ আমরা সবাই চাই যে সব সিনেমা থেকে সবাই লাভবান হোক। সুপারহিট, ব্লকবাস্টার বা ইন্ডাস্ট্রি হিট, এই তকমাগুলো তো অবশ্যই আমাদের সিনেমার ইন্ডাস্ট্রির জন্য অনেক পজিটিভ, আমাদের শিল্পীদের জন্য পজিটিভ। বাট তার পাশাপাশি যারা প্রডিউসার আছেন, যারা টিম আছেন, তারা অবশ্যই সেটা এক্সপেক্ট করে যে তারা লাভবান হবে। এটা আমার মনে হয় একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়া একটু সবাই মিলেমিশে যদি একটা সুন্দর সমাধানে আসা যায়, সেটা খুব সহজেই আসলে সম্ভব।